কিন্তু পারি না, সবাই বলে বারবার, আমরা করি একবার, সবাই বলে বারবার, আমরা করি একবার, আমরা সবাই বলেছিলাম
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
বিএনপির অঙ্গ সংগঠনের অব্যাহত কর্মসূচি চলছিল। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে যুবদলের বিক্ষোভ মিছিলটি চলছে। এর আগে ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সিলেটে বিশাল বিশাল শোডাউন করেছে এবং অনেক বড় যেটি আসলে কেন্দ্র থেকে বিএনপির বারবার দেওয়া হচ্ছিল এবং সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে যুবদল এই কর্মসূচিটি পালন করছে এবং যুবদলের এই মিছিলটি আসলে অনেক অনেক বিশ্ববিশাল একটি মিছিল, যেটি সিলেটের রেজিস্ট্রি মাঠ থেকে শুরু হয়েছে এবং আমরা দুপুরের আগ থেকেই দেখছিলাম যে খন্ড খন্ড মিছিল নিয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে এবং থানা থেকে, উপজেলা থেকে নেতৃবৃন্দ আসছিলেন এবং সেই মিছিলটি আসলে দুপুর গড়িয়ে বিকাল 4টার দিকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা হয়েছে। সিলেটের রেজিস্ট্রি মাঠ থেকে এই মুহূর্তে সিলেটের কোর্ট পয়েন্ট আমরা আছি এবং কোর্ট পয়েন্ট থেকে কোর্ট পয়েন্ট অতিবাহিত করছে মিছিলটি এবং কোর্ট পয়েন্ট থেকে মিছিলটি সরাসরি কেন্দ্রীয় শহীদ মিনারে যাবে এবং শহীদ মিনারে গিয়ে একটি সমাবেশ, সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে। এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন সিলেট জেলা যুবদলের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন, মহানগর যুবদলের সম্মানিত সভাপতি শাহ নেওয়াজ বক্স তারেক, জেলা যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মকসুদ আহমেদ, মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা সম্রাট। আমরা শুরুতেই আপনাদের বলেছিলাম যে দেশব্যাপী বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চলছে, বিভিন্ন ধরনের অপপ্রচারের বিরুদ্ধে এই অপপ্রচারের বিরুদ্ধে এই মিছিলটি চলছে।
মিলেমিশে একাকার,
মিছিলটি চলছে। এই মিছিলে অনেক সমাগম। আসলে বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন উপজেলা থেকে ব্যানার সহকারে মিছিল নিয়ে এসেছেন বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দ এবং ওয়ার্ড নেতৃবৃন্দ। অনেক বড় আসলে এই কালের আসলে যুবদলের আমরা সবচেয়ে স্মরণকালের সবচেয়ে বড় যে মিছিলটি আমরা বলতে পারি যে এই যাবৎকালের সবচেয়ে বেশি স্মরণকালের মিছিলটি করছে যুবদল। এবং যুবদলের এই মিছিলের নগরীতে পরিণত হয়েছে আজকে যুবদলের। এখনো আসলে কোর্ট পয়েন্ট অতিবাহিত করছে মিছিলটি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। মিছিলটি আসলে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে যাবে এবং শহীদ মিনারে গিয়েই সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে। আমরা আপনাদের শুরুতেই বলেছিলাম যে আসলে মিছিলটি হচ্ছে দেশব্যাপী মব এবং বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চলছে। সেই অপপ্রচারের বিরুদ্ধে তারেক রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার চলছে, বেগম খালেদা জিয়াকে নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার চলছে। এই অপপ্রচারগুলোর বিরুদ্ধে আসলে বিএনপি অব্যাহতভাবে অঙ্গ সংগঠন, বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল কর্মসূচি ঘোষণা করেছিল। সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে যুবদল 17 জুলাই যুবদল তাদের পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে দেশব্যাপী যে কর্মসূচি চলছে সেই কর্মসূচির অংশ হিসেবে এই কর্মসূচি সিলেট জেলা মহানগর যুবদলের উদ্যোগে করা হয়েছে এবং জেলা মহানগর যুবদল এই কর্মসূচিটি পূর্বে ঘোষিত কর্মসূচিটি সিলেটের রেজিস্ট্রির মাঠ থেকে শুরু করেছে এবং রেজিস্ট্রির মাঠ থেকে শুরু করে তারা কেন্দ্রীয় শহীদ মিনার গিয়ে সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে। আমরা সিলেটের কোর্ট পয়েন্ট থেকে যোগ দিয়েছিলাম আপনাদের সাথে। সিলেটের কোর্ট পয়েন্টে অনেকক্ষণ যাবৎ এই মিছিলটি যাচ্ছে, অনেক লোক সমাগম হয়েছে। বিভিন্ন সিলেট জেলার সমগ্র বিভিন্ন উপজেলা এবং মহানগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ এসেছেন এবং থানা, উপজেলা এবং ওয়ার্ড নেতৃবৃন্দ এসেছেন এবং তারা মিছিল সহকারে এসেছেন এবং সেই মিছিল নিয়ে নিয়ে নিজ নিজ অবস্থান থেকে মিছিলে যে বড় মিছিলটি যেটি জেলা মহানগরের ব্যানার হচ্ছে সেই মিছিলে তারা অংশগ্রহণ করেছেন। আমরা মিছিলের প্রথম সারিতে নেতৃত্ব দিতে দেখেছি সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন, সাধারণ সম্পাদক মকসুদ আহমদ এবং মহানগর যুবদলের সভাপতি শাহ নওয়াজ বক্স তারেক এবং সাধারণ সম্পাদক মির্জা সম্রাট। আমরা দেখেছি তাদের নেতৃত্বে। এছাড়াও যুবদলের নেতৃবৃন্দ রয়েছেন। নগরীর বিভিন্ন স্থান থেকেও খণ্ড খণ্ড মিছিল এসেছে এবং সেই মিছিলগুলো বড় মিছিলে অংশ নিয়েছে এবং সেই মিছিলগুলো আসলে অতিবাহিত হচ্ছে দীর্ঘক্ষণ যাবৎ সিলেটের কোর্ট পয়েন্ট থেকে। সিলেটের কোর্ট পয়েন্ট থেকে আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সিলেটের কোর্ট পয়েন্ট থেকে আসলে জেলা মহানগর যুবদলের যে পূর্ব ঘোষিত কর্মসূচি, যেটি আসলে দেশব্যাপী বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে সেই অপপ্রচারের বিরুদ্ধে এই কর্মসূচিটি পালন করা হচ্ছে এবং এই কর্মসূচির অংশ হিসেবে এই মিছিলটি চলছে, দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদের সাথে যোগ দিয়েছি সিলেটের ঐতিহাসিক কোর্ট পয়েন্ট থেকে এবং সেই কোর্ট পয়েন্ট অতিবাহিত করছে জেলা মহানগর যুবদলের মিছিলটি। আমরা সেই মিছিলের কিছু অংশ আপনাদের এইখান থেকে দেখানোর চেষ্টা করছি এবং পূর্ব সারিটি, প্রথম সারিটি যেটি ছিল অনেক আগেই চলে গেছে। মিছিলের প্রথম সারিটি অনেক আগে অতিবাহিত হয়েছে। অনেক বড় একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে এবং অনেক বড় একটি মিছিল অতিবাহিত হলো। কত মানুষ আছে কিন্তু এটা হ্যাঁ? ও শেষ হয়ে যাবে। দর্শক, আপনাদের আমরা যোগ দিয়েছিলাম সিলেটের কোর্ট পয়েন্ট থেকে। আপনাদের শুরুতেই বলেছিলাম যে দেশব্যাপী বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার এবং মব সৃষ্টির প্রতিবাদে বিএনপি।